সাইড আসো। হ্যাঁ, তিনজন কিন্তু অ্যাটাক করতে হবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
ধরে ফেলেছি নাজিফা। এই যে আমি একটা ধরছি, নাজিফার আম্মু একটা ধরছে। রাখো, ভিতরে রাখো।
খোলো খোলো, আর খুলবা না ওকে আম্মু, অনেক কষ্ট হয়েছে ধরতে।
হ্যাঁ,
ও বাবা, নাজিফা ক্লান্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি লাউ দিয়ে মাছ রান্না করব। নাজিফার আব্বু আমাদের গাছে লাউ দিয়ে মাছ রান্না খেতে চেয়েছিল, এজন্য। আর আমি লাউ রান্না করার জন্য সব কিছু বেটে নেব, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। কাঁচামরিচ যখন বাটবো আমি একটু লবণ দিয়ে নিব, কারণ লবণ দিয়ে বাটলে কাঁচামরিচটা অনেক ভালো হয়, আশ্বাস মতো থাকে না। তুমি একটা কাজ করো, আমি বাটতে থাকি, তুমি লাউটা পেরে নিয়ে আসো, ছোট দেখে একটা লাউ।
বানের পরটা নিয়ে আসলাম তাহলে। বানের পর একটা ছিল না ছোট।
আচ্ছা হ্যাঁ, নিয়ে আসো, তাহলে আমি এগুলো বাটতে থাকি।
ঠিক আছে। বানের অবস্থা খুবই ভয়াবহ। কিছুদিন আগে ঝড় হয়েছিল, তো এই জন্য বানটা একদম ভেঙে গেছে। আম্মু তুমি চলে এসেছো?
বাবা আমাকে নিয়ে দাও।
দাঁড়াও, আমি লাউটা কেটে নিয়ে আসি। মোটামুটি লাউটা একদম তরতাজা আছে। গতকালকে দুইটা মহিলা আসছিল, ওই যে ওই সাইডে থাকে, এর আগে ভিডিওতে দেখাইছিলাম। তো এসে বলছে লাউ দেওয়া যায় না, তো দুইটা দিয়ে দিছি, আর বোধহয় দুইটা আছে। পড়ে গেছো আম্মু? আসো ওই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে, ড্রেনের ভিতর দিয়ে হাঁটো না, শক্ত করে ধরে কিন্তু।
বাবা
ওই বাকি না, ওই বাকি না, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
দেখো এই সাইড দেখো, এই সাইড দিয়ে আম্মু, এই সাইড দেখো। হ্যাঁ হ্যাঁ নাজিফা,
কি নিয়ে আসছো আম্মু তুমি? লাউ নিয়ে আসছো?
আমার তোমার মাথায় একটু চাপাচ্ছ। আমার আমি সুস্থ। আমার দাদি, আমার দাদি, চলো আমি আমি
কি আম্মু?
তোমার মুরগির বাচ্চারে খাবার দিছ?
কো
খাবার দিছ তোমার মুরগির বাচ্চা? আল্লাহ, যদি মারা যায়?
যা মুরগিকে কয়টা চাল দিয়ে আসো তো আম্মু খাওয়ার জন্য।
ধরেন ধরেন না, জাল ধরেন আম্মু, আসো এদিকে, এদিকে আসো।
যাই
ঘরে আছে দেখো, যাও।
এই
আপনি দিতে পারবেন?
মা
আস্তে আস্তে যান।
আস্তে আস্তে। তো আলহামদুলিল্লাহ বেশ কিছু আজকে আমরা যে গ্যামাগুলো ছিল গ্যামার গেটগুলো উঠিয়ে ফেলেছি। চলো এই যে এই সাইড থেকে সবগুলাই উঠিয়ে ফেলেছি, আর অল্প কিছু ওখানে রয়ে গেছে। তো জুয়ার আমি দুইজন মিলে করে ফেললাম আজকে। আম্মু দাঁড়াও দাঁড়াও, হাতে ব্যথা পাবা, তার ওই হবে না।
তুমি
দাও আমি এই যে ই করলাম, ওই যে ওই বাটিতে দাও, ওইটাতে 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 ওইটাতে।
এই বাড়ি এই বাড়ি আসো।
হ্যাঁ Thank you. পানিও তো নেই, পানি দাও নাই,
কোবানি বাড়িতে যাই।
যাও পানি নিয়ে এসো।
হ্যাঁ আম্মু কিছু বাড়ি নেবো।
এই সাইডে, এই সাইডে দিতে হবে।
সেই যে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতে দাও, থাক থাক, আর আর না আর না। গুড। এইভাবে মুরগিগুলোর যত্ন নিবা, ঠিক আছে? ওই যে মুরগিগুলো বেড়ে গেছে, ওই যে দুইটা মুরগি বেরিয়ে গেছে।
কো তুমি
তাড়াতাড়ি গ্লাস দাও, গ্লাস দাও, ধরো ধরো।
হ্যাঁ আমার তো ছোট্ট একটা ছোট্ট হ্যাঁ করতে পারবো আমাদের মধ্যে
হ্যাঁ তুমি ধরতে পারবে না? হ্যাঁ ধরো ধরো, কেমনে ধরো দেখি আজকে। ও আল্লাহ, নাজিফার মুরগিগুলো সব বেড়াই গেছে গা। ধরো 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 ধরো।
তুমি রাস্তা দাও।
আল্লাহ, এই যে চলে গেল।
একটা মুর্গিকে দেবো।
ওই ওই বাচ্চাদের বানাবো
আমি মাছটা আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন মাছটা আমি ভেজে নিব। একটু হলুদ আর লবণ দিয়ে দিব।
বানাবো। আম্মা
নাজিফার আব্বু বেশি ভাজলে মাছটা পছন্দ করে, তাই মাছটা আমি বেশি করে ভাজবো।
মা মা হচ্ছে না। তুমি তুমি কি সবাই বানাই দিয়ে দাও, বাবা দেন বানাই দিয়ে দাও।
ট্রেন বানাই দিব?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও একটু ওয়েট করো।
আমার থামু, আমিও যাবো। মা থাম একটু, মা মা
আমি তেলটা ভালো করে গরম করে নেব যেন মাছটা নিচে লেগে না যায়। তেলটা যত ভালো গরম হবে মাছটা নিচে লাগবে না কড়াইয়ের সাথে।
মা মা এটা নাও, আমার এটা নাও।
তো আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব।
হ্যাঁ টুলে বসো, টুলে বসো।
ধরো তুমি, তুমি এখন ধরো।
হ্যাঁ আচ্ছা আমি তো পরে ধরবো না। হ্যাঁ তুমি এখানে বসো। ওরে বাবা ওইভাবে না, টুলটাই যে এইভাবে না, দাঁড়াও দাঁড়াও চুলটা বসিয়ে দিচ্ছি ভালো করে। না এবার বসো, বসে যাবে না, না তুমি বসে থাকো। হ্যাঁ
মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি, কারণ ভালো করে না ভাজলে নাজিফার আব্বু আবার খায় না।
আম্মু টুকি বুক।
আম্মা
তারপর দিয়ে দিব মরিচ বাটা। দেখুন উপরে তেল উঠে গেছে, যখন দেখা যাবে যে মশলা কষানোর উপরে তেল উঠে গেছে তখন লাউটা দিয়ে দিতে হবে। এখন আমি লাউটা দিয়ে দিব।
হুম।
আমি সব
আমি পানি অল্প করেই দেব, কারণ আমার লাউটা কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে। আমাদের গাছের লাউটা অনেক ভালো, সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য আমি অল্প করে পানি দিয়েছি। আমি এখন জিরা বাটাটা দিয়ে দেব। আমার শ্বশুরবাড়ির এলাকায় সব তরকারিতে তারা জিরা বাটা খায়। তরকারিটা যখন এরকম ফুটে যাবে তখন জিরা বাটাটা আমরা দিয়ে দিই। আবার অনেকে ইচ্ছে করলে কষানোর সময় জিরা বাটাটা দিতে পারেন, তো আমি তরকারি ফোটার পরেই দিই, তো এই জন্য আমি এখন দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি এখন দেখব তরকারিতে লবণ ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, আমার লবণ দেওয়া ঠিক আছে। তরকারিটা আর একটু ঝোলটা কমে গেলে আমি তরকারি নামায় নিব। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। তরকারিটা আমি ঢেলে দেবো একটা বাটিতে।
দাও, এবারে তো রস ভাত দাও মা, মা ভাত দে মা, মা মা
কেউ যদি একটু ঝোল বেশি খান তাহলে সে ঝোল রাখতে পারেন, আবার যার ইচ্ছে সে এরকম মাখা মাখা রাখতে পারেন। একবার বাসায় রান্না করে এভাবে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
মা খাবো
আলহামদুলিল্লাহ রান্না শেষ।
হাত দেবা নাও,
না,
হাতে আমি সাবানে ধুয়ে দিছি।
আবার ধোবে তুমি ধুইছো এই জন্য।
আমিও এসেছি
তোমাকে ভাত দেবো আম্মু?
হুম,
না, আমি ভাত দিতে নিতে পারি
এই হ্যাঁ, ছাড়ো, বাবাকে ভাত দিই, ছাড়ো।
না, আমি বাবাকে ভাত দিতে পারি।
এক চামচ আস্তে তো লম্ম, ভাত কিন্তু উল্টায়া পড়বো অল্প।
আস্তে।
আমার একটু দাও মামা, একটু দাও মামা, একটু দাও মামা, একটু দাও মামা, একটু দাও তোমায় একটু দি, তোমায় একটু দি, তোমার একটু দি, এইসবটা খাবার মামার একটু দেয় নাই তো, তোমার একটু দি।
বাস। আমার ওই হাজারি লাউয়ের খুব সেদ্ধ হয়, দেখতে পাচ্ছেন একদম গলে গেছে।
ও তলম মা, তলম, আমার সবটাই তলম, আমি সবটাও দলম, আমার সবটাই দলম।
হ্যাঁ,
মাছ ভাত খাবো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছ দেবো তোমাকে?
মাছ
মাছ দেবো?
খাই দাও।
না, বেগুন ভাজা খাবা না?
হ্যাঁ, সবটা খাবো।
আচ্ছা আচ্ছা নাও খাও।
মা চলো চলো
দাও তরকারি দাও।
গরম?
চলো।
দাঁড়াও ঠান্ডা হবে।
ফ্যান গো, হ্যাঁ ফ্যান ওই যে।
হ্যাঁ হুম, খেয়ে বলো তো আম্মু কেমন হয়েছে রান্না?
আলহামদুলিল্লাহ, তরকারিটা আসলেই স্বাদ হয়েছে।
আপনার আপনারাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে।
আর ভাত খাই দেখবেন ভালো হয়েছে নাকি? আমরা ভাত তো খাচ্ছি এখন, আমরা ভাত খাই ছুটতে যাবো এখন, আমরা মেলায় যাব, মেলায় গিয়ে আমার প্যান কিনবো, মাথায় পানি খাবো। মা বানা আমার বানি।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।